আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আজকে আমি একটু Thailand নিয়ে কথা বলবো। Thailand সাম্প্রতিক সময় অনেক ভালো ভালো ফাইলের Visa রিফিউজ করতেছে। যেমন একজন ক্লায়েন্টের আমেরিকা এবং কানাডার Visa ছিল, Thailand সে অনেকবার গেছে, বিজনেস করে এবং ভালো তার প্রোফাইল, বাট তাকে কিন্তু Visa দেয়নি। আবার খালি পাসপোর্টের Visa দিচ্ছে। এখন Thailand এম্বাসির ব্যাপারটা হয়ে গেছে এটা মন মর্জির মতো। সেম এরা ইন্ডিয়ার ফর্মুলাটা ইউজ করতেছে। যেমন ইন্ডিয়ার, আমার নিজের ইন্ডিয়ার Visa দেয় নাই। ইন্ডিয়া তো আমি মনে হয় যে বহুবার গেছি, আমার নিজের কানাডার Visa আছে, ইভেন আমার প্রায় 16টা দেশের Visa আছে। তারপরে কিন্তু আমাকে ওরা ইন্ডিয়ান Visa দেয় নাই। এখন ইন্ডিয়ান Visa কেন দেয় না সেই রিজনটা কিন্তু ওরা বলে না। সেম ইন্ডিয়ার ফর্মুলাটা Thailand এখন অ্যাপ্রোচ করতেছে। এটা আমাদের দেশের সক্ষমতা না অক্ষমতা আমার বোধগম্য না। হতে পারে এখানে আমাদের দেশে কোনো কারসাজি আছে বা কোনো এরকম কোনো একটা সিন্ডিকেট থাকতে পারে। আদারওয়াইজ Thailand এত সুন্দর Visa দিত, যাদের প্রোফাইল ভালো, যাদের ডকুমেন্টস ভালো, যারা ব্যাংক ব্যালেন্স ভালো, বিজনেস করে ভালো, তাদের ট্যাক্স সার্টিফিকেট সব কিছু আছে, হাই প্রোফাইল, তাদের Visa দেয় না। তার মানে কি এটা মন মর্জি হয়ে গেছে। এখন একজনের খালি পাসপোর্ট যার, তাকে Visa না দিলে আমরা বুঝি যে ও travel হিস্টোরি নাই, তাকে Visa দেয় না। কিন্তু যখন একজন ভালো একটা প্রোফাইলের অধিকারী, সে ইভেন Thailand সে কয়েকবার travel ও করে আসছে, তার ব্যাড হিস্টোরি নাই, ব্যাড কোনো রেকর্ড নাই, সে ওভারস্টে করে নাই, সে কোনো ইয়ার থেকে ডিপোর্টেড হয় নাই, তাহলে তাকে যেহেতু Visa দেয় নাই, এটা বুঝতে হবে যে তার এম্বাসির কোনো একটা প্রবলেম অবশ্যই আছে বা কোনো একটা প্রবলেম আছে যেটা আমরা জানি না, আমাদের এটা চিন্তার মধ্যে আসতেছে না। সো Thailand যারা Visa পাচ্ছেন না তাদের জন্য আমি একটা মেসেজ বা একটা রিকোয়েস্ট, সেটা হলো আপনারা অগ্রিম টিকিট বুকিং করবেন না, অগ্রিম হোটেল পেড করবেন না। আপাতত হাতে ভিসাটা না আসার পর্যন্ত যত ইমার্জেন্সি হোক না কেন আপনি অবশ্যই এই টিকিট এবং হোটেলটা অগ্রিম বুকিং করবেন না, কারণ সেক্ষেত্রে আপনার কিছু টাকা লস হয়ে যেতে পারে। ভিসাটা না পেলে টিকিট রিফান্ড করলে মোটামুটি 8-10 হাজার টাকা আপনার লস হয়ে যায়। আর ম্যাক্সিমাম হোটেলগুলোতে কিন্তু আপনার নন রিফান্ডেবল, আপনার টাকাটা কিন্তু রিফান্ড পাওয়া যায় না। সো এই দুটা জিনিস থেকে আপনারা একটু দূরেই থাকা এখন উত্তম। আর যেমন অনেকে মেডিকেল Visa যান, মেডিকেল ভিসাও রিফিউজ হচ্ছে। সো একটু হিসাব করে আমাদেরকে টিকিট এবং হোটেলটাকে বুকিং করতে হবে। তো সবাই ভালো থাকবেন। Thailand নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কারো জিজ্ঞাসা থাকে, আমাদেরকে নক করতে পারেন। আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।